বলিউডের রোমান্টিক ইতিহাসের অন্যতম আলোচিত অধ্যায় হল অমিতাভ বচ্চন এবং রেখার সম্পর্ক। তাদের সম্পর্কের কোনো পরিণতি না পেলেও আজও এটি বলিউডের সবচেয়ে আইকনিক অনস্ক্রিন জুটি হিসেবে চর্চিত। এদিকে যেখানে অমিতাভ বচ্চন স্ত্রী জয়া বচ্চনের সঙ্গে পঞ্চাশ বছরের দীর্ঘ দাম্পত্য জীবন পার করছেন, অন্যদিকে রেখা এবং অমিতাভের সম্পর্ক আজও দর্শকদের মনোযোগ আকর্ষণ করে। সম্প্রতি বলিউডের এভারগ্রিন অভিনেত্রী রেখা কপিল শর্মার জনপ্রিয় show the great Indian Kapil শোতে উপস্থিত হয়ে আলোচনায় অংশ নেন। শোয়ের টিজারে দেখা যায় রেখার পাশে বসে কপিল শর্মা অমিতাভ বচ্চনকে অনুকরণ করছিলেন। জবাবে রেখা কি উত্তর দিয়েছেন কপিলকে, চলুন দেখি।
বলিউডের সবচেয়ে রহস্যময় এবং আইকনিক সম্পর্কগুলোর মধ্যে একটি অমিতাভ বচ্চন ও রেখার। যদিও তাদের সম্পর্ক কখনো পরিণতি পায়নি, তবুও আজও এটি দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি রেখা ভারতীয় কমেডি শো কপিল শর্মা শোতে হাজির হয়ে অমিতাভকে নিয়ে নানা স্মৃতিচারণ করেছেন। সেই সাথে রেখার সিঁদুর পরার রহস্য নতুন করে সামনে এসেছে। কপিল শর্মা শোতে তার মায়ের সঙ্গে অমিতাভের কথোপকথনের প্রসঙ্গ তুলে রেখা মঞ্চে জবাব দেন, আমাকে জিজ্ঞেস করো না, আজও তার সব সিনেমার সংলাপ একেবারে মুখস্থ। এমন মন্তব্য করে তিনি জানান যে আজও তিনি নিয়মিত কৌন বানেগা করোড়পতি শো দেখেন, যা অমিতাভের সঙ্গে তার যোগাযোগের এক বিশেষ মাধ্যম। বেশ কিছু বছর আগে রেখা বলেছিলেন, অমিতাভকে ভালোবাসার জন্য তার সঙ্গে দেখা হওয়ার প্রয়োজন নেই, মাঝে মাঝে কোনো অনুষ্ঠানে দেখা হওয়া তার জন্য যথেষ্ট। ওই বক্তব্যে রেখা যেন তার অনুভূতিকে নিঃসঙ্গভাবে প্রকাশ করেছিলেন। যদিও তাদের সম্পর্কের কোনো পরিণতি ঘটেনি, তবে রেখা প্রতিনিয়ত অমিতাভের খবর রাখেন, যদিও বর্তমানে তাদের মধ্যে কোনো সরাসরি যোগাযোগ নেই। একসময় জয়া বচ্চনের মাধ্যমে রেখার অমিতাভের সঙ্গে পরিচয় হয়। তারপর দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, যা পরবর্তীতে প্রেমে রূপ নেয়। সম্পর্কের পরিণতি না হলেও জীবনের চড়াই উতরাই পেরিয়ে রেখা এখনও কিংবদন্তি। তিনি আজও এক সুস্থ, সুন্দর ও চিত্তাকর্ষক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। সত্তর বছর বয়সেও তিনি ফিট এবং তার সৌন্দর্য ও স্টাইল এখনও সকলের নজর কাড়ে। তবে তার সিঁথিতে সিঁদুর পরা একটি বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে। উনিশশো নব্বই সালে শিল্পপতি মুকেশ আগরওয়ালকে বিয়ে করার পর তার অস্বাভাবিক মৃত্যুর পরেও রেখা সিঁদুর পরা থামাননি। তিনি এক সাক্ষাৎকারে বলেন, আমি যে শহরের মেয়ে সেখানে সিঁদুর পরা একটা ফ্যাশন। রেখা আরও জানান, সিঁদুর তাকে মানায়, তাই তিনি পরেন এবং অন্যদের মন্তব্যে তিনি মোটেও চিন্তিত নন।
রেখা ও অমিতাভের সম্পর্কের এ অনিশ্চিত যাত্রা আজও ভক্তদের মনে এক বিশেষ স্থান দখল করে আছে এবং এটি বারবার আলোচনায় উঠে এসেছে। তাদের সম্পর্ক, শৈল্পিক জীবন এবং ব্যক্তিগত জীবন আজও বলিউডের আলোচনার কেন্দ্রে থাকে। সাজিয়া ইসলাম, Kaler Kantho.